বাংলাদেশ এমন একটি দেশ যেখানে আইন আছে, প্রয়োগ নেই। আপনি যদি আইন খুঁজতে যান, ভুরি ভুরি আইন, আবার সেই আইনের ফাঁক ফোকর দিয়ে বের হয়ে যাওয়ার রাস্তা তার থেকে বেশি। বাংলাদেশ এমন একটি দেশ যেখানে আপনি হাজার হাজার আইন দেখবেন এবং সেই আইন থেকে বের হয়ে আসার রাস্তাটা কিন্তু লাখ লাখ। আইনের চেয়ে আইন থেকে আইনের ফাঁক ফোকর দিয়ে বের হয়ে আসার রাস্তাটা খুবই বেশি, যার কারণেই আমাদের কিন্তু মনে হয় বাংলাদেশে আইন আছে, প্রয়োগ নেই। অর্থাৎ একজন ভুক্তভোগী যখন কোনো বিপদে পড়ে তখন সে তার প্রতিকার সঠিকভাবে পায় না। আবার যখন একজন আসামি, গুরুতর আসামি, সে যখন কোনো কারণে সাজাপ্রাপ্ত হতে যায়, আইনের ফাঁক ফোকর দিয়ে সে কিন্তু বের হয়ে যায়। প্রিয় দর্শক, কেন বলছি, কোন প্রসঙ্গে এই কথাগুলো বলছি? আসলে প্রসঙ্গের সঙ্গে সাবজেক্টটার ম্যাচ নাও করতে পারে, কিন্তু মনের দুঃখে কথাটা বলছি। অর্থাৎ এই যে গত 2 সপ্তাহ ধরে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে বাংলাদেশে চাউলের বাজার এক এক করে হু হু করে বেড়ে চলেছে। এখন কেন বেড়ে চলেছে, কারা বাড়াচ্ছে, কোন উদ্দেশ্যে বাড়াচ্ছে, এর জন্য দায়ী কে, তার বিরুদ্ধে কি আইন আছে, সেই আইনের প্রয়োগটা কোথায়, এর কিছুই কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। কারণ এই যে বর্তমানে বোরো মৌসুম চলছে, বলা চলে চলছে, এই সময়টাতে আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে বাংলাদেশে 2 সপ্তাহ ধরে চাউলের বাজার বৃদ্ধি পাচ্ছে। এবং কেন বৃদ্ধি পাচ্ছে সেই সম্পর্কিত তথ্য অনুসন্ধান করতে গিয়েই কিন্তু এই কথাটা মুখে এসে গেল। প্রিয় দর্শক, একটা বিষয় খেয়াল করে দেখুন যে বাংলাদেশে 3 ধরনের যারা এই ধান বা চাউল সংগ্রহ করে, এই ধরনের প্রতিষ্ঠান 3 ধরনের আমরা দেখতে পাই। যার মধ্যে একটা হলো ছোট ছোট মিলার, এছাড়া বড় বড় অটো রাইস মিলার এবং কর্পোরেট প্রতিষ্ঠান। প্রিয় দর্শক, একদম ছোট ছোট মিলার যদি চাউল সংগ্রহ করে বা ধান আর তার নিয়মের বাইরে সংগ্রহ করে, সেখানে কিন্তু আমরা আইনটার প্রয়োগ দেখতে পাই। কিন্তু যখন বড় বড় অটো রাইস মিল এই ধান বা চাউল সংগ্রহ করে সংরক্ষণে রেখে সিন্ডিকেট করে বা কর্পোরেট প্রতিষ্ঠান যখন সিন্ডিকেট করে, ঠিক সেই সময় কিন্তু আমরা আইনের প্রয়োগটা সঠিকভাবে দেখতে পাই না।
প্রিয় দর্শক, এই যে কথাগুলো বলছি যে এখানে ধান বা চাউলের দাম বৃদ্ধির পিছনে কারা দায়ী, সেটি কিন্তু আমি বলছি না, জাস্ট আমার মুখ দিয়ে বের হচ্ছে। এটি বলছে দৈনিক ইত্তেফাক। অনুসন্ধানের নামে দৈনিক ইত্তেফাক এবং কারণ অনুসন্ধান করেছেন এবং বলেছেন যে কেন এই ভরা মৌসুমে, অর্থাৎ এই যে এখন বোরো সিজনের ভরা মৌসুম চলছে, এই সিজনে কেন দাম বাড়বে, আর সেই বিষয়টা তদন্ত করতে গিয়ে, রিপোর্ট করতে গিয়ে তারা কিন্তু এই তথ্যগুলো খুঁজে বের করেছেন। এই নিউজটি কিন্তু আজকেই প্রকাশিত হয়েছে, অর্থাৎ 5 জুলাই। এবং এখানে কিন্তু স্পষ্টভাবে বলা হচ্ছে যে আবারও বেড়েছে চালের দাম, এটি হেডিং করা হয়েছে এবং বাড়ার কারণ হিসাবে তারা কি দেখিয়েছেন, আমরা কিন্তু বিভিন্ন জায়গায় অভিযান দেখছি, যারা মজুত করছে তাদেরকে গ্রেপ্তার দেখছি, কিন্তু লাভ কি? এতে লাভ কি? আসল জায়গায় যদি আমরা হাত না দেই তাহলে এই ধরনের নাটক করে কি লাভ হবে? তাতে কি জনগণের কোনো উপকার হবে? জনগণের ক্রয় ক্ষমতার মধ্যে কি চাউলের দাম এসে যাবে? প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আসুন আমরা একটু বিস্তারিত পড়ে দেখি যে এখানে কি বলা হয়েছে। এখান থেকে আপনি কিন্তু উপকৃত হতে পারেন। এবং এইভাবে চলতে থাকলে, এইভাবে যদি চলতে থাকে, চাউলের দাম কোথায় গিয়ে দাঁড়াবে এবং ধানের দাম ভরা মৌসুমে কত কিভাবে বাড়ছে, এছাড়া সরকারের বিরুদ্ধে কি ধরনের ব্যবস্থা নিচ্ছে, সরকারি মজুদ কি পরিমাণ আছে, এই সংক্রান্ত এই ধরনের যাবতীয় তথ্য সম্বলিত ভিডিও নিয়ে কিন্তু আপনাদের সামনে আবার উপস্থিত হব। তার জন্য আপনাদের যে কাজটি করতে হবে, অবশ্যই Mokbul Hossain ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে, না হয় Mokbul Hossain ফেসবুক প্রোফাইলটি ফলো দিয়ে রাখতে হবে। তাহলে ধান এবং চাউল সংক্রান্ত যাবতীয় ইনফরমেশন আপনি কিন্তু পেয়ে যাবেন। সরকার কি পরিমাণ মজুত করছে, চাহিদা কি পরিমাণ আছে এবং বিদেশ থেকে কি পরিমাণ আমদানি করছে, এই যাবতীয় তথ্য, যাবতীয় আপডেট কিন্তু আপনি নিয়মিত পেয়ে যাবেন। আর প্রিয় দর্শক, এখানে বলা হয়েছে যে বোরো মৌসুম পুরোপুরি শেষ না হতেই বাড়ছে চালের দাম। সপ্তাহের ব্যবধানে রাজধানীর বাজারে মানভেদে সব ধরনের চালের দাম কেজিতে 3 থেকে 5 টাকা পর্যন্ত বৃদ্ধি পেয়েছে। এ নিয়ে গত 2 সপ্তাহের বেশি সময় ধরে চালের দাম বাড়তি। এক টানা 2 সপ্তাহ চালের দাম ঊর্ধ্বগতি। বুঝতে পারছেন বাজারটা কোন দিকে যাচ্ছে। এখন এই সময় যদি নিয়ন্ত্রণহীন হয়ে পড়ে তাহলে কিন্তু বড় ধরনের ক্ষতির মুখোমুখি হবে এই বাংলাদেশ। প্রিয় দর্শক, এখানে যে কথাটি বলা হচ্ছে যে শুক্রবার রাজধানীর কারওয়ান বাজার, শান্তিনগর ও তুরাগ এলাকার নতুন বাজারে খোঁজ নিয়ে চালের দামের এই চিত্র পাওয়া যায়।
ব্যবসায়ীদের জিজ্ঞাসা করা হয়েছিল কেন চাউলের দাম বেশি, তাদের একদম সোজা সাপটা জবাব, ধানের দাম বেশি তাই চাউলের দাম বেশি। প্রিয় দর্শক, এই কথাটা বলার পরপরই যে তথ্যটি উঠে আসলো সেটি হলো যে এই সেম টাইমে একই সময়ে আমরা দেখি যে অটো রাইস মিল, বড় বড় যারা অটো রাইস মিলার আছে তারা ধান সংগ্রহ করে এবং তার সাথে প্রতিযোগিতায় নামে বড় বড় কর্পোরেট প্রতিষ্ঠান এবং প্রতিযোগিতার মাধ্যমে তারা ধান ক্রয় করে, যার কারণেই এই ধানের দাম বৃদ্ধি পেয়েছে এবং ধানের দাম বৃদ্ধি পাওয়ার পরপরই স্বাভাবিক নিয়মে চাউলের দাম বৃদ্ধি পাচ্ছে। এছাড়া আরো একটি কারণ আমরা এখানে খুঁজে পেয়েছি, সেটি হলো যে বর্তমান সময়ে এই বৈরী আবহাওয়ার কারণে ধান সঠিকভাবে শুকানো, চাউল উৎপাদন এই পুরো প্রক্রিয়াটাই ব্যাহত হচ্ছে। তাই প্রয়োজন অনুযায়ী ধান থেকে চাউল উৎপাদন হচ্ছে না, যার কারণে চাউলের কিছুটা ঘাটতি দেখা দিচ্ছে এবং সঙ্গে সঙ্গে চাউলের দামটা বৃদ্ধি পাচ্ছে। প্রিয় দর্শক, এটিও কিন্তু যুক্তিসঙ্গত একটি কারণ। তবে এখানে স্পষ্টভাবে যেটি বলা হচ্ছে যে ছোট ছোট যে মিলার আছে তারা যদি চাউল সংগ্রহ, ধান সংগ্রহ করে বা মজুত করে, সেখানে কিন্তু আইনের প্রয়োগ দেখা যায়। অর্থাৎ স্পষ্টভাবে যে কথাটি বলা হচ্ছে আমরা সেটি পড়ে আপনাদের শোনাচ্ছি। বলছে যে চালের দাম বাড়ার বড় কারণ ধানের দাম বেশি। ধানের দাম বেশি হলে চালের দাম কিভাবে কমবে? তারা বলছে বড় বড় অটো রাইস মিল ও কর্পোরেট প্রতিষ্ঠানগুলো এখন প্রতিযোগিতা করে ধান কেনে। বড় মৌসুমে সব ধান এখন তারা মজুত করেছে। কেন এর বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নেওয়া সম্ভব হয় না? এবং এখানে বলছে যে ফলে কৃষকের ধান সাধারণ মিলারদের হাতে নেই। কৃষকের ধানটা বর্তমানে সাধারণ মিলারদের হাতে নেই। এতে হাট বাজারগুলোতে ধানের দাম বেড়ে গেছে, যার নেতিবাচক প্রভাব পড়েছে চালের বাজারে। দাম কমাতে চাল আমদানি উন্মুক্ত করে দেওয়ার কথা বলেছে। এই যে সমস্যাটা, এই সমস্যাটা সমাধানের জন্য তারা যে পরামর্শটা দিয়েছে, অর্থাৎ বড় বড় যারা ব্যবসায়ী তারা বলছে যে এই চাউল আমদানির বিষয়টা উন্মুক্ত করে দেওয়ার জন্য, একদম উন্মুক্ত করে দিলে তারা বাহির থেকে চাউল আমদানি করতে পারবে এবং বাংলাদেশি বাজারে এই যে দাম বৃদ্ধির যে প্রবণতা সেটি কমে আসবে।
কিন্তু একটা প্রশ্ন, দেশে চাউলের ঘাটতি কতটুকু আছে যে আমদানি করতে হবে, চাউলের ঘাটতি কি পরিমাণ আছে সেই সংক্রান্ত ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব। তথ্যগুলো অবশ্যই আপনাদের জানার দরকার, তাই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় দর্শক, এখানে বলা হচ্ছে যে সম্প্রতি রাজধানীর এক অনুষ্ঠানে কৃষি উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী অবসরপ্রাপ্ত বলেছেন, চাল আমদানি অভ্যন্তরীণ ফলন ভালো হলেও বাজারে দাম বাড়তি। উনি কিন্তু তাদের যুক্তিটা গ্রহণ করছেন না। উনি বলছে যে চাউলের আমদানি স্বাভাবিক আছে, তার সাথে উৎপাদনও যথেষ্ট পরিমাণ আছে, তারপরও বাজারে দাম বেশি। তার মানে কি, উনি কিন্তু এখানে একটা বিষয় ইন্ডিকেট করছে যে কোথাও না কোথাও গরমিল আছে, ডাল মে কুছ কালা হে। এখন ওই ডাল মে কুছ কালা হে কোথায় সেটি ধরতে হবে। এখানে সরকার চালের বাড়তি দর নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে, এখন কতটুকু করছে, কিভাবে সক্ষম হবে সে বিষয়টিও আপনাদের জানাবো। গতকাল রাজধানীর খুচরা বাজারে মানভেদে কেজি প্রতি মোটা চাল, যেটা ইরি স্বর্ণা, 55 থেকে 60 টাকা বিক্রি হয়। মাঝারি মানের চাল পায়জাম বা লতা সেটি 60 থেকে 67, সরু চাল নাজির শাইল মিনিকেট 75 থেকে 85 দরে বিক্রি হয়, যা সপ্তাহের ব্যবধানে মান বেঁধে চালের কেজিতে 3 থেকে 5 টাকা বৃদ্ধি পেয়েছে। প্রিয় দর্শক, তাহলে আপনারা বুঝতে পারছেন যে ব্যবসায়ীরা কিন্তু অটো রাইস মিল, বড় বড় অটো রাইস মিল এবং কর্পোরেট প্রতিষ্ঠানগুলোকে দায়ী করছে এবং সমাধানের রাস্তাও এখানে বলে দিচ্ছে। কিন্তু এই যুক্তিটিকে উপদেষ্টা মহোদয় উনি কিন্তু এটা মানতে নারাজ। উনি বলছে যথেষ্ট পরিমাণ চাউল আছে, যথেষ্ট পরিমাণ আমদানি আছে, তারপরও দাম বাড়ছে। সরকারের বিপণন সংস্থা Trading Corporation of Bangladesh TCB তাদের বাজার দরের প্রতিবেদনে দাম বাড়ার তথ্য তুলে ধরেছে। এখানে কি তুলে ধরা হয়েছে, এক মাসের ব্যবধানে নাজির শাইল বা মিনিকেট 5.26%, পাইজাম বা লতার দাম 8.70%, এরি বা স্বর্ণার দাম 9.52% বেড়েছে। তাহলে কতটুকু বেড়েছে সেটি কিন্তু আপনারা জানতে পারলেন আজকের ভিডিওর মাধ্যমে। যদিও বাজারে খোঁজ নিয়ে দেখা গেছে দাম বেড়েছে আরো বেশি। বাজারে এখানে যে তথ্যটা দেওয়া হচ্ছে, বলা হচ্ছে যে বাজারে এই তথ্যর চেয়েও দামটা বেশি বেড়েছে। খাদ্য মন্ত্রণালয়ের সূত্র অনুসারে এখন বাজারে চালের দাম বাড়ার কোনো কারণ নেই। এছাড়া সরকারের গুদামেও যথেষ্ট পরিমাণ চাল মজুদ আছে। এখন সরকারের গুদামে যদি চাল মজুদ থাকে কেন দাম বাড়বে, কেন বাড়ছে, সেই সংক্রান্ত তথ্য বা ইনফরমেশন এখানে কিছুটা পেলেন এবং বাকিগুলো কিন্তু আমরা পরের ভিডিওতে আনবো। তারপরে আরো কি আছে একটু দেখে নিই। বলা হচ্ছে চলতি অর্থ বছরের শুরুতে সরকারের গুদামে চাল ও গমের মজুদ রয়েছে 17.64 লাখ মেট্রিক টন। চাল এবং গমের মজুত আছে 17.64 লাখ মেট্রিক টন, যা গত অর্থ বছরের একই সময়ে তুলনায় 3 লাখ টন বেশি। তাহলে অবশ্যই মজুদ যথেষ্ট পরিমাণে আছে, তারপরও কেন দাম বাড়ছে? প্রিয় দর্শক, চাল কতটুকু আছে, গম কতটুকু আছে, চাহিদা কতটুকু, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য আরেকটি ভিডিওতে অবশ্যই জানাবো। এখন দেখি আর কি তথ্য এখানে আছে যে চালের দাম বাড়তি প্রসঙ্গে রাজধানীর সবচেয়ে বড় পাইকারি বাজার বাদামতলী ও বাবুবাজার চাল আড়ত মালিক সমিতির সাধারণ সম্পাদক হাজী নিজামুদ্দিন গতকাল ইত্তেফাককে বলেন, যেহেতু ইত্তেফাক থেকে আজকের নিউজটি আপনাদের সামনে প্রকাশ করছি, দেশের ধান চালের বাজার এখন অটো রাইস মিল ও কর্পোরেট প্রতিষ্ঠানগুলোর দখলে। উনিও কিন্তু আমাদের একই কথা বলছে যে বড় বড় অটো রাইস মিল এবং সেই সাথে কর্পোরেট প্রতিষ্ঠান, তাদের কারণেই তারা নিয়ম ভঙ্গ করে তারা অতিরিক্ত অতিরিক্ত ধান চাল সংগ্রহ করার কারণে এই দামটা বাড়ছে। প্রিয় দর্শক, এখানে আর কি আছে আমরা একটু দেখি যে তারা প্রতিযোগিতায় নামে ধান চাল কেনার সময়, ফলে ধানের বাজার বাড়তে। এছাড়া বর্তমান আবহাওয়া চাল উৎপাদনের জন্য উপযোগী নয়, যেহেতু বৈরী আবহাওয়া ঠিকমতো চাল উৎপাদন আসলে হচ্ছে না, এটাও কিন্তু একটা বড় কারণ। তিনি সমাধান হিসাবে বলছে, চালের বাজার স্থিতিশীল রাখতে সরকারকে চাল আমদানি উন্মুক্ত করে দেওয়ার দাবি জানিয়েছেন। তার মানে উনিও কিন্তু একই কথা বলছে। দেশে চালের অন্যতম বড় মোকাম উত্তরাঞ্চলের বগুড়ায়, আমরা একটু দেখি বগুড়া চলে যাই। চালের দাম বাড়া প্রসঙ্গে জেলা চালকল মালিক সমিতির সভাপতি মোহাম্মদ আমিনুল ইসলাম ইত্তেফাককে বলেন, বাজারে ধানের দাম বেশি, এ কারণে চালের দাম বাড়ছে। গত 3 সপ্তাহের ব্যবধানে প্রতি কেজি চালের দাম 5 থেকে 6 টাকা পর্যন্ত বেড়েছে বলে তিনি জানান। আগের তথ্য অনুসারে 3 থেকে 5 টাকা, এখানে কিন্তু আরেকটু বেড়ে গেল। এখন বাস্তব ক্ষেত্রে প্র্যাকটিক্যালি মাঠে নামলে কি তথ্য উঠে আসবে, কতটুকু পার্থক্য হবে, এখানেও কিন্তু একটা প্রশ্ন থেকে যায়। এক একজন এক এক ধরনের তথ্য কিন্তু এখানে দিচ্ছে।
এখানে বলা হচ্ছে যে বড় বড় কর্পোরেট প্রতিষ্ঠান প্রতিযোগিতা করে বাজার থেকে হাজার হাজার মণ ধান কিনেছে, সরকার তাদের কিছুই বলে না, অথচ সাধারণ মিলাররা 500 মণ ধান কিনলে সরকার ব্যবস্থা নেয়। যে কথাটি প্রথমে শুরুতেই বলেছিলাম, এই কারণেই কিন্তু বলেছিলাম। আমিনুল ইসলাম বলেন, বর্তমানে বগুড়ায় 750 মিল রয়েছে। বর্তমানে বগুড়ায় 750 মিল রয়েছে, অথচ 2022 সালে বগুড়ায় 2035টা মিল ছিল, বাকি মিলগুলো কোথায় গেল? তিনি বলেন, বড় বড় কর্পোরেট প্রতিষ্ঠানগুলোর সঙ্গে প্রতিযোগিতায় টিকতে না পেরে সাধারণ মিলাররা চাল ব্যবসা ছেড়ে দিচ্ছে। এছাড়া উনি বলেন, হাট বাজারগুলোতে এখন ধানের সরবরাহ কমে গেছে, দামও বেশি, তাই চালের দাম কমার সম্ভাবনা কম। তবে সরকারি বেসরকারি ভাবে চাল আমদানি করলে বাজার স্থিতিশীল থাকবে। প্রিয় দর্শক, তার মানে এখানে আমরা যে কারণগুলো পেলাম যে চাউলের দাম কেন বৃদ্ধি পেয়েছে, এখানে কর্পোরেট প্রতিষ্ঠানগুলোকে দায়ী করা হচ্ছে, সেই সাথে দায়ী করা হচ্ছে বড় বড় অটো রাইস মিল, তারা হাজার হাজার মণ ধান ক্রয় করে মজুত করছে এবং ছোট ছোট মিলার যারা আছে তারা কিন্তু সাধারণ মিলাররা ধ্বংস হয়ে যাচ্ছে এবং তাদের কারণেই এই দামটা বৃদ্ধি পাচ্ছে। সমাধানের রাস্তাও কিন্তু এখানে বলছে যে চাউল আমদানি করতে হবে, কিন্তু সরকার পক্ষ থেকে যেটি বলছে যে চাউল আমদানি যথেষ্ট আছে, সেই সাথে সরকারের মজুতও ভালো আছে আর দাম বাড়ার কথা না। সেই প্রসঙ্গে কিন্তু আর একটা বিষয় উঠে এসেছে যে বৈরী আবহাওয়ার কারণে চাল উৎপাদন হচ্ছে না, সেই সাথে বাজারে বা হাট বাজারগুলোতে ধানের আমদানি কমে গেছে, যার কারণে ধানের দাম বৃদ্ধি পেয়েছে এবং ধানের দাম বৃদ্ধি পাওয়ার সঙ্গে সঙ্গে স্বাভাবিক নিয়মে চাউলের দাম বৃদ্ধি পেয়েছে। প্রিয় দর্শক, আরো গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ আপডেট ধান এবং চাল সম্পর্কে আছে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, সঙ্গে থাকবেন, তাহলে আপনি জানতে পারবেন। ধান চালের ব্যবসায়ী হলে তথ্যগুলো আপনাদের অবশ্যই জানা দরকার, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক প্রোফাইলটি ফলো দিয়ে রাখবেন। ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।